শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। শিব শ্যামা মায়ের ভক্তরা, আজকের কিন্তু জানো তো কী বার? আজকের হলো বৃহস্পতিবার। আমাদের লক্ষ্মী মায়ের আজকের পুজো। সব দেবতা দেবীকেই আমি পুজো করি প্রত্যেক দিন। প্রত্যেকটা ঠাকুরের দিনগুলোতে একটু বেশি পুজো করি, যেমন সোমবার ভোলা মহেশ্বরের, কালী ঠাকুরের হলো শনিবার বেশি, মঙ্গলবার করি মনসা মায়ের। সব ঠাকুরের প্রত্যেকদিন পুজো করা হয়। লক্ষ্মী মায়ের বৃহস্পতিবার, বুঝতে পারছো, বুধবার গণেশ ঠাকুরের, এইসব নিয়ম কানুন মেনে করি। তোমাদের শিবায়ন দেখো, দেখো বইগুলোকে নিয়ে কি করছে। তো পুজো দেখো মায়ের শুরু হয়ে গেছে। সকালবেলা ঘরে কাজ করছি আমি, বাবা পুজো দিচ্ছে, আমিও হেল্প করছি। এই যে প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা ঘরে ঘরে নিচের ঘরগুলোকে ধূপ দেওয়া হলো। তুলসী মাতাকেও দেখে নাও, তুলসী মাতাকে 12টার আগে আমরা জল ঢালি। এখনও আমরা সব সময় সকাল সকাল পুজোটা করি। দেখতে পাচ্ছ প্রদীপটা জল তেল দেওয়া হয়েছে, প্রদীপ এখন জ্বলবে। মা তুলসী মাতারও কিন্তু ধূপ দেওয়া হয়ে গেছে, জল ঢালা হয়ে গেছে। আর ধুনো দেখতেই পাচ্ছ, মায়ের ধুনো, ধুনো ভক্তরা মায়ের জন্য নিয়ে আসেন। ছোপড়া রেডি আছে এখানে, মায়ের ধুনো, এখানে ধূপ ধুনো দেওয়া হয়, প্রদীপ দেওয়া হয়। তোমাদের শিবশ্যামা মা কতটা জীবন্ত জাগ্রত, এটা নিশ্চয়ই তোমরা সবাই প্রমাণ পেয়ে গেছো। দেখো মায়ের ঘরদোর সবসময় আমি চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, সব সময় পরিষ্কার করে রাখি মায়ের ঘর। আমার পতি দেবতা অনেক পরিশ্রম করেন, ঠাকুর দেবতাকে নিয়ে অনেক পরিশ্রম করেন, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরদোর রাখেন। সংসারে কাজ বাজ সব কিছু নিয়ে আমরা এক হাতে সবাই মিলে করি। আমার সঙ্গীতাকে দেখে নাও, সঙ্গীতা এখন স্কুল যাবে, মানে পরীক্ষা চলছে। কী পরীক্ষা চলছে তোমার?
বাংলা।
কী পরীক্ষা হচ্ছে আজকে?
বাংলা।
বাংলা পরীক্ষা হচ্ছে। আচ্ছা, এদেরকে আশীর্বাদ চেয়ে নাও, বাবা মাদেরকে আশীর্বাদ চাও, প্রণাম করো, বলো আমাকে আশীর্বাদ করো, আমি যেন পরীক্ষা পাস করতে পারি।
আমাকে আশীর্বাদ করো, আমি যেন পরীক্ষায় পাস করতে পারি।
সবাইকে বলেছো? সঙ্গীতাকে তোমরা একটু আশীর্বাদ করো, লক্ষ্মী মাকে, যেন পরীক্ষায় পাস করতে পারে।
ও মা, ভাড়া।
হ্যাঁ, ভাড়া দিতে হবে। হ্যাঁ, আচ্ছা নাও, 12টা 12:30টার মধ্যে পরীক্ষা।
একটা।
যাও নাও, ওখান থেকে নাও, দেখো কি আছে। তো আমি তো বলেছি তোমাদের সবাইকে, শিবশ্যামা মায়ের ভক্তদেরকে, যে আমার মেয়ে মল্লিকপুর স্কুলে পড়াশোনা করে, মল্লিকপুর স্টেশনে যেতে হবে, মল্লিকপুর স্টেশনে ওখান থেকে যেতে হবে।
যত্ন নিও মা, ভালো থেকো মা।
দেখো শিবায়নকে দেখো।
বাবা খেয়ে নাও, বাবা শরীরের যত্ন নিও, বাবা ভালো থেকো বাবা। সব দেবতারাই খেয়ে নাও, সব দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবী খেয়ে নাও, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো।
এই দেখো শিবায়নকে দেখেছো? দেখো ঘন্টা নিয়ে কোন বাজাচ্ছে, দেখো শিবায়ন।
নারায়ণ বাবা খেয়ে নিও, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো।
5 টাকা আমার
সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো।
কেন প্রত্যেক দিন এত পয়সা কী হবে? স্কুলে যাবে আসবে 12 12 24 টাকা, আর 5 টাকা নেবে খাওয়ার জন্য। তোমাকে দিলে তুমি তো ভাইয়ের জন্য খাবার নিয়ে আসছো, চিপস, ওগুলো হবে না। তুমি খুচরো নিয়ে নাও, 12 12 24 টাকা নিয়ে নাও।
আসছি তাহলে।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
কি আছে দেখ, কোন
শিবশ্যামা মায়ের ভক্তরা, দাও ফোনটা দাও।
5টা
শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি আবার আজকের ঠিকানাটা বলে দিচ্ছি, নাম্বারটাও বলে দিচ্ছি, তোমরা ভালো করে লিখে নাও।
যদি না থাকে ভাড়া কালকে দোকান আছে,
সব সময় ফোনের মাধ্যমে এটা বলা সম্ভব হয় না, এত ফোন আসলে যদি সবাই জিজ্ঞেস করো কোথায় যায়, অ্যাড্রেসটা বলো, নাম্বারটা পেয়ে যাচ্ছ, অ্যাড্রেস পাচ্ছ না। তো আমি আবার বলে দিচ্ছি, ফোন নাম্বারটা হলো 6290829345। এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই আমার নাম্বার, ঠিক আছে? মায়ের পুজো যারা পাঠাচ্ছ, এটাই আমার ফোনপে, গুগল পে, পাঠিয়ে দাও, আমি নিশ্চয়ই তোমাদের জন্য পুজো দেবো, অবশ্যই, কেন দিতে পারবো না? মায়ের মন্দিরে আসতে পারছো না, অনেক দূর দূর থেকে মাকে মানত করে যদি কোনো মনস্কামনা পূরণ হয় তোমাদের, অবশ্যই পাঠাতে পারো। আর তোমরা সবাই জানো আমি ভবিষ্যৎ গণনা করি ফোনের মাধ্যমে। এটা তো ফোনে যেটা বলছি, এটা ভিডিওতেও আমার বলা রয়েছে। যে যে জিনিসগুলো লাগবে, যারা আসতে পারছো না একান্তে, ঘরে বসে তোমরা ভবিষ্যৎ গণনা করতে পারছো। যে জিনিসগুলো আমার লাগবে, ফটো, যা যা জিনিস লাগবে, প্রথমে যারা ভবিষ্যৎ গণনা করতে চাও, যদি সে ছেলে হয় বা মেয়ে হয়, ছেলেদের ডান হাতের ছবি, মেয়েদের বাঁ হাতের ছবি, ঠিক আছে, টান টান করে ছবি তুলে পাঠাতে হবে এবং সিঙ্গেল ছবি, সাথে সাথে ছবি তুলে পাঠাতে হবে। দাও, সাথে সাথে ছবি তুলে পাঠাতে হবে এবং নাম, গোত্র, অ্যাড্রেস, টাইটেল, কী বার জন্ম, ডেট অফ বার্থ, ঠিক আছে, এটা পাঠাতেই হবে। Shibayan খুব দুষ্টুমি করছে, কথা বলতেই দিচ্ছে না আমাকে। এগুলো পাঠাতে হবে। তোমরা আমাকে ফোন করবে যারা যারা ভবিষ্যৎ গণনা করবে। যে যে জিনিসগুলো আমার লাগবে, যেগুলো আমি কিনে নিয়ে ভবিষ্যৎ গণনা করতে হয়, আমাকে তো অনেকটা সময় দিতে হয়, তো সেই জিনিসগুলো অবশ্যই তোমাদেরকে পাঠাতে হবে। সেই জিনিসগুলো অবশ্যই তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে যারা আসতে পারছো না মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরটা হলো মল্লিকপুর স্টেশন, কলকাতার মধ্যে। শিয়ালদা স্টেশনে যারা আসবে, সাউথের দিকে আসবে শিয়ালদা স্টেশনে, Baruipur local, Diamond Harbour train, Namkhana train, Lakshmikantapur train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে তোমাদের উঠতে হবে। উঠে পিছনের দিকে উঠবে, ট্রেনটার পিছনের দিকে, সাউথের দিকে পিছনের দিকে উঠবে, মল্লিকপুর স্টেশনে নামবে। 35 থেকে 40 মিনিট লাগে আসতে।
দেখো, সুভাষগ্রাম স্টেশন পার হলেই মল্লিকপুর স্টেশন পড়ছে, তারপরে কিন্তু বারুইপুর স্টেশন। কিন্তু তোমরা বারুইপুরে যাবে না, তোমরা নামবে মল্লিকপুর স্টেশনে। 2 নম্বরেই নামছো কলকাতা থেকে যারা আসছো। 2 নম্বরে পিছনের দিকে যদি ওঠো ট্রেনে, তাহলে 2 নম্বরে নেমেই মাত্র মামুনি গেটটা পেয়ে যাচ্ছ। মামুনি গেটের সামনেই দেখবে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু আছে। বলবে যে মির্জাপুর বটতলা যাব, শম্ভু বাবার বাড়ি, শিবশ্যামা মায়ের কালী মন্দির ভর হয়। কালী মন্দির বলবে, এখানে মনসা মায়েরও ভর হয়, কিন্তু শিবশ্যামা মায়ের মন্দিরটা পার হয়ে মনসা মায়ের মন্দির পড়ে। আর যারা ডায়মন্ড থেকে আসছো, লক্ষ্মীকান্তপুর থেকে আসছো, তারা কিন্তু সামনের দিকে, ট্রেনের সামনের দিকে উঠবে, ঠিক আছে? সামনের দিকে উঠবে, তোমরা নামবে, বারুইপুরটা ক্রস করলেই কিন্তু তোমাদের মল্লিকপুর স্টেশন পড়ছে। তোমরা নামছো 1 নম্বরে, তোমরা নামছো মল্লিকপুরের 1 নম্বর স্টেশনে নামছো। 1 নম্বর থেকে তোমরা 2 নম্বরের দিকে আসবে, মামুনি গেট যে দিকটায়, মামুনি গেট যেদিকে সেদিকে আসবে। 2 নম্বরে এসে দেখবে ওই মামুনি গেটের সামনে ভ্যান টোটো আছে, সব দাঁড়িয়ে আছে, বলবে মির্জাপুর বটতলা যাব, ঠিক আছে? অ্যাড্রেসটা আমি বলতে পারলাম, বোঝাতে পারলাম। তো ফোনের মাধ্যমে আমি যার যার সমস্যা থাকে, যারা আসতে পারে না, অনেক সমস্যা থাকে, অনেক কিছু কাজ করে দিই আমি, কিন্তু কেউ বলতে পারবে না কারো কাছে টাকা নিয়ে আছি এখনও। ঝাড় ফুঁক এগুলো আমি করে দিই, ঠিক আছে? আমার ইচ্ছে হয়েছে আমি এইভাবে মানুষের সেবা করব, করছি। নিশ্চয়ই যদি কোনো দিন মনে হয় যে না আমি এটা টাকা পয়সা দিয়ে করবো, নিশ্চয়ই টাকা পয়সা দিয়ে করবো, সেটাও আমি ভিডিওতে ছাড়বো, ঠিক আছে? তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সারাক্ষণটা মায়ের নাম জপ করো। শিবশ্যামা মা খুবই জাগ্রত, জীবন্ত। আমি একটা গান গাইবো, এই গানটা হয়তো তোমাদের খুব ভালো লাগবে, কিন্তু গানটা দুঃখের গান, ঠিক আছে? আমি এই গানটা গাইবো, তোমরা মন দিয়ে শোনো, এটা তোমাদের সবার ভালো লাগবে, আমাদের মতন মানুষ ভক্তদের ভালো লাগবে। শুনেছি তোমার দ্বারে কেউ যদি যেতে পারে, ফেরাও না খালি হাতে ও মা তারা। আঁধারে দেখাও আলো, মুছিয়ে সকল কালো, ভবেরি ভবানী তুমি ও মা তারা। শুনেছি তোমার দ্বারে কেউ যদি আসতে পারে, তাদেরকে দেখাও তোমারই লীলা। কখনো রণং দেহি, কখনো মা চণ্ডী, কখনো যে দুর্গতি হারা ও মা তারা, ও মা তারা। ও গো আমার শিব শ্যামা মা, তুমি যে অন্তর্যামিনী, তুমি যে জগৎ জননী, তুমি যে কৃপাময়ী, তুমি যে দয়ার সাগর মাগো, তুমি দরদিনী।
শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি ও মা তারা আজকে গানটা নিয়ে চলে আসবো, তোমরা অপেক্ষা করো। ততক্ষণ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং শিবশ্যামা মা ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সূর্যকান্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, আর Shibayan ইউটিউব চ্যানেলকে। প্রত্যেকটা ভিডিও যদি তোমাদের যুক্তি মতো ভালো লাগে, আমাদের পুজো পাশা যদি ভালো লাগে, শিবশ্যামা মায়ের প্রতি ভক্তি যদি তোমাদের সত্যি আসে, চ্যানেলটাকে অবশ্যই তোমরা লাইক করবে এবং কোনো বক্তব্য থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। কেউ ভুলভাল কোনো কমেন্ট লিখবে না, তোমরা সবসময় বুঝতে হবে তোমাদেরকে এটা কিন্তু শিবশ্যামা মায়ের মন্দির, শিবশ্যামা মায়ের ভিডিও ছাড়া হয়। কমেন্ট যদি খারাপ দাও, এটা কিন্তু মা রেগে যান, মা তোমাদেরকে রুক্ত হয়ে যান, ঠিক আছে? মা কিন্তু, মা তো আমাদের জগৎ জননী, মা তো আমাদের এই জগৎ সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টি করেছেন। সেখানে মায়ের ভিডিও ছাড়ছি মানে কখনো মায়ের ভিডিওতে কমেন্ট খারাপ দিতে নেই, ঠিক আছে? ভুলভাল কমেন্ট দেবে, তোমরা আমার বদনাম করছো, এটা কিন্তু তোমরা ঠিক করছো না। তোমরা সঠিক পথে আসো। ভগবানকে নিয়ে আমি প্রতিবাদ করি, ভগবানকে নিয়ে যেখানে পুজো হচ্ছে ভুলভাল, হয়তো আমার চোখে বা অনেকের চোখে পড়ছে, তার জন্য আমরা সেই ভুলগুলো ধরিয়ে দিই, শুধরানোর সুযোগ করে দিচ্ছি, বলে দিচ্ছি যে এইগুলো তুমি করো না, এগুলো ভুল হচ্ছে। তো উনি যারাই করছে তারা তো শুধরাতে চাইছে না, আরও বেশি বেশি করে ওনারা পুজো পাশা ভুলভাল করছে, দেখাচ্ছে, ভিউজ কামানোর জন্য হতে পারে, বা হয়তো নিজের একটা জেদ জেদ অহংকারেও হতে পারে। তো যে যার কর্মফল সেটা অবশ্যই ভুগবে, কিন্তু আমরা দেখে সেটা সহ্য করতে পারি না। আমাদের অবশ্যই প্রতিবাদ করতেই হবে। ঠাকুরকে যেহেতু আমি পুজো করি, আমিও মায়া মন্দির রেখেছি, শিবশ্যামা মায়ের মন্দির। শিবশ্যামা মা আমাকে সংকেত দেন, আমাকে বুঝিয়ে দেন, শিবশ্যামা মা আমাকে স্বপ্নাদেশ দিচ্ছেন। আর এটাও তোমরা জানো, শিবশ্যামা মা ঘরে এসে বলেন যে আমাকে নিয়ে অনাচার হচ্ছে অনেক এই জগতে, অনেক ভক্তরা, আমার সন্তানরা আমাকে নিয়ে অবহেলা করছে, আমাকে নিয়ে অনাচার করছে, আমাকে নিয়ে উল্টো পাল্টা কাজ করাচ্ছে। এই যে জিনিসগুলো আমাদের চোখে পড়লে আমাদের প্রতিবাদ করতেই হবে। তাই যে যা কমেন্ট দিচ্ছে দিয়ে যাও, আমার উদ্দেশ্যে আমি এগিয়ে যাচ্ছি। তোমরা যত খারাপ কমেন্ট দিচ্ছ শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমরা তত নিচে নামছো, তোমরা তত পাপ করছো, আর আমি কিন্তু আমার উদ্দেশ্যে উপরের দিকে উঠে যাচ্ছি। তো যাই হোক, তোমাদের নিশ্চয়ই আমার ভালো লেগেছে, তাই জন্য আমার চ্যানেলটাকে তোমরা বেশি করে দেখছো, সাবস্ক্রাইব করছো, এবং এর জন্য আমার খুব ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থাকো, শিবশ্যামা মা যেন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এইভাবে সত্যের পথে এগোতে পারি সেইভাবে আমাকে আশীর্বাদ করো, যেন সবার আশীর্বাদের আমার খুব দরকার আছে। তো আজকে ভালো থাকো। বৃহস্পতিবার আজকের মায়ের পুজো, ব্রতকথা পাঁচালি নিশ্চয়ই সন্ধ্যার সময় নিয়ে চলে আসবো, লাইভ করব, কিন্তু গানও আজকে গাইবো, তোমাদের মনের মতন গানগুলো নিশ্চয়ই গাইবো। আমার মনের মতন গান বানিয়ে গুছিয়ে আমি গাই, ভুলভাল হলে তোমরা ক্ষমা করবে। আমি তালে তাল দিয়ে একটা গান আমি করব, একটা কেন অনেক কটাই গান গাইবো। ভালো থাকো।